বিপর্যস্ত বন্যপ্রাণ। সমগ্র উত্তরবঙ্গের অভয়ারণ্যগুলি যেন সবুজায়নকে ছেড়ে গ্রাস করেছে প্লাস্টিকে। অভিযোগ, প্রশাসনিক ও বন দপ্তরের হীনমন্যতার অভাবে ক্ষতিগ্রস্ত প্রাণীকুল। প্রাকৃতিক সৌন্দর্য সহ প্রাণীকুলকে চিরতর বাঁচিয়ে রাখতে উত্তরবঙ্গ ডুয়ার্স জুড়ে রয়েছে একাধিক পরিবেশ প্রেমী সংগঠন, যারা বন দপ্তরের সঙ্গে একাধিকবার বৈঠকের পরেও সুরাহা না পেয়ে নিত্যদিন প্রাণের ঝুঁকি নিয়ে পরিবেশের এই ভারসাম্যকে বজায় রাখতে এবং প্রাণীকুলকে সহায়তা করতে নিয়েছে একাধিক পদক্ষেপ। নিজেরাই চালায় বনাঞ্চল সাফাই অভিযান। তেমনই ডুয়ার্স অভয়ারণ্যে সাফাই অভিযানে গেলেই উঠে আসে ভয়ঙ্কর চিত্র। হাতির বিষ্ঠায় মিলছে প্লাস্টিক। সমস্ত বনাঞ্চলে আমাদের ক্যামেরা পৌঁছতেই দেখা মিলল রাজনৈতিক দলের পতাকা সহ মদের বোতল, প্লাস্টিকের গ্লাস ও অন্যান্য পরিবেশ অবান্ধব বর্জ্য। স্বাভাবিকভাবে এই দৃশ্য উঠে আসতেই বন দপ্তরকে দুষছেন পরিবেশ প্রেমীরা। অবিলম্বে প্লাস্টিক বন্ধের আর্জিও জানিয়ে সরব হয়েছেন তারা।
আজকে আমরা খড়িয়াবান্দর এলাকায় ফরেস্টের বিষয়ে দেখতে পাচ্ছি যে বিভিন্ন জায়গা থেকে প্রচুর লোক এখানে নোংরা প্লাস্টিক আবর্জনা এবং বর্জ্য পদার্থ ফেলছে। এখানে ডাম্পিং গ্রাউন্ড থাকা সত্ত্বেও তারা ফরেস্টের ভিতরে ফেলছে। এটা একটা সংরক্ষিত বনাঞ্চল। তাই আজকে স্থানীয় ছেলেরা আমার মানে ছোট ভাইয়ের মতন, তারা আজকে সহযোগিতা করছে। তারা এই খড়িয়াবান্দর এলাকায় সবাই সকালে আজকে রোববার হাতে হাত মিলিয়ে তারা এই বর্জ্য পদার্থ পরিষ্কার করে এখানে জ্বালিয়ে দিচ্ছে। এটা একটা শুভ উদ্যোগ। আমরা আমাদের এই ভাইকে শুভকামনা করি যে তারা মানে আগামী দিনে যেন আমাদের পাশে দাঁড়ায় এবং তারা এই মানে ভালো কাজটা করে। এটা একটা মানে গুরুত্বপূর্ণ স্থান। এখানে হাতিরা প্রায় যাতায়াত করে, কিন্তু এই নোংরা বর্জ্য পদার্থ খেয়ে হয়তো হাতিরা অসুস্থ বা মানে ই হতে পারে। তাই মানে তার কথা গুরুত্ব করেই আমার এই ভাই ছোট ভাইরা আজকে হাতে হাত মিলিয়ে এই খড়িয়াবন্দর এলাকায় প্লাস্টিক মানে কিছুটা আমরা পারি নাই, সব কিছুটা হলেও তারা চেষ্টা করছে।
উত্তরবঙ্গের যে বন অঞ্চল আছে, সেই বন অঞ্চলের যে জঙ্গলগুলো, সেই জঙ্গলগুলো উপরে যেভাবে প্লাস্টিকের বর্জ্য ফেলা হচ্ছে তা নিয়ে আমরা সোচ্চার বহুদিন ধরে হয়ে গেছিলাম। আজকের হাতির মল থেকে, আজকের থেকে না, বহুদিন ধরে হাতির মলে আমরা প্লাস্টিক জাতীয় জিনিস দেখতে পাচ্ছি। এবং খড়িয়াবন্ধ জঙ্গলের পাশেই আমাদের নিবাস, নিত্য যাতায়াত। আমরা যেটা যাকে আমরা টিয়াবন বলে ভালো মতো চিনি, সেই জঙ্গলের ভেতর থেকে প্রচুর পরিমাণে বর্জ্য পদার্থ বেরিয়ে যাচ্ছে এবং দিনের পর দিন এই রাস্তাগুলোর উপর দিয়ে প্লাস্টিকের থার্মোকল, পেপার, প্লাস্টিক জাতীয় বর্জ্য ফেলা হচ্ছে। আমরা পরিবেশপ্রেমী সংগঠন থেকে বহুবার আন্দোলন করেছি এই প্লাস্টিক বন্ধের জন্য, সরকার পক্ষের কাছে আবেদন করেছি, আমাদের ব্লক প্রশাসনের কাছে আবেদন করেছি, কিন্তু এখনও অবধি কোনো সুরাহা আমরা পাইনি। অতএব আমরা অচিরেই একটা বৃহত্তর আন্দোলনের দিকে অগ্রসর হচ্ছি। বিভিন্ন পরিবেশপ্রেমী সংগঠনকে আমরা একত্রিত করে আমরা উত্তরবঙ্গ জুড়ে গ্রিন জোন ডিক্লারেশন এবং প্লাস্টিক ব্যান্ডের পুরোপুরিভাবে আহ্বান জানাচ্ছি, যাতে করে বন্যপ্রাণ আর মানুষ এ দুটোই যেন সুরক্ষা পায় এবং আগামী দিন বন জঙ্গল প্লাস মানুষের জন্য সুস্বাস্থ্য ভালো বজায় থাকে। এইভাবে যাতে ধ্বংস না হয়ে যায় পৃথিবী, মানুষ বন্যপ্রাণ যাতে ধ্বংস না হয়ে যায়, আমরা এই আশা করছি। রিসেন্ট আমরা দেখতে পেলাম আমাদের বিভিন্ন একটা এলাকা থেকে হাতির মলের মধ্যে এক মলের মধ্যে বজ্রের মধ্যে প্লাস্টিক ছিল এবং সেই প্লাস্টিকটা যদি ও খেয়ে থাকে তাহলে ওর হাইজিনিক প্রবলেম হবে এবং সেই হাইজিনিক প্রবলেমের ফলে কিন্তু সে ধীরে ধীরে তার শরীরে বিভিন্ন রোগের বাসা বাঁধবে এবং সে আস্তে আস্তে করে কিন্তু মৃত্যুর পথে ঢলে পড়বে। এটা খালি হাতির ক্ষেত্রে না, সমস্ত বন্যপ্রাণ এবং যে মানুষ সভ্যতা চলছে আজকে, সেই মানুষ সভ্যতার প্রতিও কিন্তু আমরা আশঙ্কা করছি যে জিরো মাইক্রোপ্লাস্টিক কিন্তু শরীরে প্রবেশ করেছে এবং এটা উত্তরবঙ্গ এবং উত্তরবঙ্গের বাইরেও এই রিসার্চ কিন্তু আমরা পেয়েছি। তাই এগিয়ে আসুন, হাতে হাত মিলে আমরা এদের আন্দোলনে আমরা যুক্ত হই এবং প্লাস্টিক নিয়ে আমরা এই প্লাস্টিক বর্জ্য বন্ধ করি এবং প্লাস্টিকের ব্যবহার বন্ধ করি। ধন্যবাদ।